আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু ইতিমধ্যে পেমেন্ট পেয়ে গেছি। বিকাশে কিন্তু একটা মেসেজ আসছে আমার যে আমি পেমেন্ট রিসিভ করছি, এবং আমি একটু আমার অ্যাকাউন্টের মধ্যে যে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু উত্তোলনটা সফল হয়েছে। তো আমি পেমেন্টটা কোন অ্যাপ থেকে নিলাম, কোন সাইট থেকে নিলাম বিস্তারিত বলতেছি, সাথেই থাকবেন। দেখতে পারতেছেন আমি একটা গ্রুপের মধ্যে আছি, এই গ্রুপটাতে আপনারা জয়েন হবেন। এই গ্রুপটাতে আপনারা যুক্ত হলে আপনারা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন সাইট আপনারা পাবেন, দীর্ঘমেয়াদী সাইট, যেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। হুবহু চার্জিং বিডির মতো কিন্তু একটা সাইট মার্কেটে লঞ্চ হয়ে গেছে, সম্পূর্ণ বিদেশি একটা সাইট। তো এইখানে মিনিমাম আপনাকে 500 টাকা ডিপোজিট করতে হবে, 105 টাকা হলেই উত্তোলন করতে পারবেন। আর দেখেন এইখানে কিন্তু মজার একটা বিষয়, উত্তোলন চার্জ কিন্তু মাত্র 5%, বেশিরভাগ সাইটেই থাকে 10%, কিন্তু এই সাইটে দেখেন মাত্র 5%। এবং আরও একটা মজার বিষয়, এখানে কিন্তু আপনি 24 ঘন্টার যে কোনো সময় আপনি উত্তোলনটা করতে পারবেন। তো Telegram চ্যানেলে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পরে এইখানে দেখতে পারবেন একদম লাস্টে আমার ইউজার নেমটা দেওয়া আছে, এইখানে আপনারা মেসেজ করবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? তো চলেন অ্যাপ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথম আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে আপনারা কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তো এখানে দেখেন আপনারা কিন্তু ইমেল অথবা ফোন নাম্বার যে কোনো দুইটার একটা থেকেই আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে যেহেতু আমি ফোন নাম্বার থেকে রেজিস্ট্রেশন করব, তো আমি এখানে ফোন নাম্বারটা ক্লিক করে দিলাম। এরপরে এখানে আপনারা আপনার ফোন নাম্বারটা লিখে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এবং সেম পাসওয়ার্ড এখানে দিবেন। এখানে আপনারা কিন্তু ইনভিটেশন কোড, আপনারা যখন আমার লিঙ্কে ক্লিক করে ঢুকবেন এখানে একটা কোড শো হবে, যেহেতু আমি সরাসরি অ্যাপের মধ্য থেকে ঢুকেছি। এরপরে এখানে কি করবেন, এইখানে যে কোডটা লেখা আছে 3783, এই লেখাটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। তো আমি ফর্মটা ফিল আপ করে নিচ্ছি, একটু অপেক্ষা করেন। তো এখানে দেখতে পারতেছেন যে আমার কিন্তু পুরো ফর্মটা ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা করে নেবেন। নেওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আমি এখান থেকে সাইন আপে ক্লিক করব না, যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আছে, আর এক ফোনে বারবার 2-3টা অ্যাকাউন্ট করলে কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়ার চান্স আছে। তো এবার আমি সরাসরি অ্যাপের ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে রেজিস্ট্রেশন করার পর আপনাদের সামনে কিরকম আসবে। সরাসরি আমি চলে যাচ্ছি অ্যাপের মধ্যে। এইখানে দেখতে পারতেছেন ফ্রিতে কিছু টাকা নেওয়ার মতো অপশন কিন্তু এখানে তারা দিছে। ফ্রিতে আপনারা কিছু টাকা নিতে পারবেন এরকম কিন্তু এখানে অপশন দিছে। এখানে দেখেন 10 জন ব্যক্তিকে আমন্ত্রণ জানালে কিন্তু আপনি 350 টাকা পাচ্ছেন, 30 জন ব্যক্তিকে আমন্ত্রণ জানালে কত টাকা পাবেন, 1000 টাকা। এরপরে এরকম কিন্তু আরো আছে, আপনারা দেখে নেবেন একটা একটা করে। আমরা যদি এটা প্ল্যানের মধ্যে যাই, প্ল্যানটা দেখাই আপনাদেরকে। আমি কিন্তু 1000 টাকার এই প্ল্যানটা নিয়ে কাজ করতেছি, যে কারণে আমারটা এইখানে এই দুইটা অফ, এই দুইটা অফের কারণ হচ্ছে এইখানে সিস্টেমটা, এইটা আমার খুব ভালো লাগছে যে আপনি যে কোনো একটা প্ল্যান নিতে পারবেন, এর বেশি কিন্তু আপনি নিতে পারবেন না। আপনি 500 টাকা নিলে একটাই নিতে হবে, 1000 টাকা নিলে আপনার একটাই নিতে হবে, ঠিক আছে? তো আমি যেহেতু 1000 টাকা নিছি, 1000 টাকা নেওয়ার কারণে 500 টাকারটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে, মানে আমি 500 টাকারটা নিতে পারবো না। 1000 টাকায় কিন্তু আমি দৈনিক 80 টাকা করে পাচ্ছি, 500 টাকায় পাচ্ছি দৈনিক 35 টাকা, এবং 3000 টাকায় 255 টাকা, 5000 টাকায় 450 টাকা। নিজ দায়িত্বে দেখে নেবেন এক এক করে। এরপরে দেখেন টিম গঠনের মাধ্যমে যে ইনকামটা, এখানে রেফারেল লিঙ্কটা আপনি কপি করবেন। রেফারেল লিঙ্কটা কপি করার পরে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এখানে দেখেন প্রথম লেভেল থেকে 13% পাবেন, দ্বিতীয় লেভেল থেকে 2% এবং তৃতীয় লেভেল থেকে 1% কমিশন আপনি পাবেন। চলে আসলাম টাস্কের মধ্যে। এইখানে একটা কাউন্ট হইতেছে, উপরের দিকে লক্ষ্য করবেন টাইম কাউন্ট হচ্ছে, মানে 21 ঘন্টা বাকি আছে, ঠিক আছে। 21 ঘন্টা পরে আমি আবার এখান থেকে টার্মিনাল করে ব্যালেন্সটা অ্যাকাউন্টে অ্যাড করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমার করতে হবে 24 ঘন্টা পর টাইমটা কাউন্ট শেষ হইলে। এইখানে আজকে একটা ক্লেম করা শেষ, যে কারণে এখানে কিন্তু চার্জিংটা আবার অন হয়ে গেছে, মানে চার্জ হচ্ছে। এই যে দেখেন চার্জ হচ্ছে। তো যখন এখানে 24 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে, তো এখানে দেখা যাবে যে ফুল চার্জ হয়ে গেছে, তখন আপনারা এখান থেকে দৈনিকের ইনকামটা এখান থেকে ক্লেম করে নেবেন। এরপরে আপনারা নতুন অবস্থায় অ্যাকাউন্ট করার পরে কিন্তু 3 দিন ফ্রিতে কাজ করতে পারবেন, 30 টাকা পাবেন, দৈনিক 10 টাকা করে। এই ধরনের নতুন নতুন সাইট যত মার্কেটে আসতেছে, তো আপনারা যদি সবার আগেই সাইটগুলো পেতে চান, আপনারা আমার টেলিগ্রামে যুক্ত হতে পারেন, কারণ আমি এখানে লং টাইম সাইট ছাড়া শেয়ার করি না। হ্যাঁ, এমন এমন সাইটও এখানে শেয়ার করি যে সাইটগুলোতে আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন, আপনাদের কোনো প্রকার লস হবে না, ঠিক আছে। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং Telegram চ্যানেলে যুক্ত থাকবেন। Telegram চ্যানেলের লিঙ্কটা পাবেন আমার ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।